নমস্কার, দেখছেন USD Bangla news. USD Bangla গ্রাম থেকে শুরু করে শহরের প্রতিটা খবর তুলে ধরাই হলো আমাদের কাজ। আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের রিপোর্টাররা সব সময় তৈরি। তাই তো আজ প্রতিটা মানুষের মুখে একটাই নাম, USD Bangla.
USD Bangla.
Bangla.
USD Bangla.
সকল সত্য ঘটনা জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।
হিড়বাঁধ থানার অন্তর্গত ভালাইডিয়া গ্রামে ভেলাইডিয়া সুপারসানি ক্লাবের পক্ষ থেকে আয়োজিত করা হলো 2 দিনব্যাপী ফুটবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় আজ উপস্থিত ছিলেন মাননীয় রাজ্যের খাদ্য ও প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি মহাশয়া। আসুন শুনে নেই তিনি এই খেলায় কি বললেন।
ভালাইডিয়া গ্রামের যে ফুটবল খেলা, আমরা জানি যে খেলাধুলা আমাদের শারীরিক এবং মানসিক বিকাশ কতটা উন্নতি করে। সেক্ষেত্রে আমাদের জঙ্গলমহলের এই রানীবাঁধ বিধানসভার প্রত্যেকটা গ্রামের, আমার তো মনে হয় আমরা সকলেই যারা ছোট থেকে বড় হয়েছি, তারা বিশেষ করে এই দিকটার মানুষ যে কোনো খেলার থেকে ফুটবল প্রেমীটা অনেক বেশি। তো এইটাই সিজন, ফুটবল খেলা পুরো শুরু হলো একদম কালী পুজো, পুরো শীতকাল ডিসেম্বর অবধি চলবে। তো প্রত্যেকটা গ্রামেই এই খেলা হয়, ফুটবল খেলা। এখানকার ভালাইডিয়া গ্রামে যারা উদ্যোক্তা আছে তাদেরকে অনেক শুভেচ্ছা জানাবো ফুটবল খেলার সাথে থাকার জন্য, এবং এই গ্রামের সকলকে অনেক শুভেচ্ছা জানাবো।